সেই ডাকসুটা হলো মুক্তিযুদ্ধের একটা বিষয় এখানে সংযুক্ত আকারে আছে। গণ অভ্যুত্থানের কারণে এই বিষয়টা গৌণ হয়ে গেছে। গৌণ হয়ে গেছে বলতে মুক্তিযুদ্ধের পক্ষের না, এরকম সংগঠনও এখানে অংশ নিয়েছে। তো যাই হোক, 24-এর আপনার হলো সার্টিফিকেট নিয়ে অনেকেই অংশ নিতে, আবার 24-এর সার্টিফিকেটের কারণে অনেকেই অংশ নিতে পারছে না। এখানে এই ক্যাম্পাসে কখনো এইরকম স্লোগান না হোক, গোলাম আযমের বাংলাদেশ, এটা আমাদের পক্ষ থেকে আমাদের এই দাবি। যারা এই ধরনের স্লোগান দিয়ে এই ক্যাম্পাসকে গোলাম আযমের বানানোর চেষ্টা করবে, তারা যদি নির্বাচিত হয় তাহলে আমাদের এই ক্যাম্পাস অনিরাপদ হয়ে উঠবে। আমাদের চোখের সামনে আমরা না খেয়ে থাকবো, হ্যাঁ, হলের ডালটা আরও পাতলা খাবো, তারপরেও এই স্লোগানটা শুনবো না যে এই ক্যাম্পাস গোলাম আযমের ক্যাম্পাস, আমরা এটা শুনতে চাই না। এবং তারা যে ইসলামের কথা বলছে, হ্যাঁ, আমি আজকে জিজ্ঞাসা করছি, কেউ দেখাতে পারবে একটা ভিডিও ফুটেজ যে সাদিক কায়েম, এই যে ফরহাদ, এরা গত এক মাসে কোনো একটা হাদিসের আয়াত বলছে, হাদিসের লাইন বলছে, কোনো একটা কোরআনের আয়াত বলছে, কোনো জায়গায় নামাজের দাওয়াত দিছে, কোনো জায়গায় দিনের দাওয়াত দিছে? দেয়নি। যদি ইসলামিক ছাত্র সংঘ ক্যাটাগরি দুইটা হতে হবে, হয় আপনি ইসলামকে লালন করতেছেন অথবা আপনি মুক্তিযুদ্ধকে লালন করতেছেন, দুটো সাংঘর্ষিক না। কিন্তু আপনি দেখান যে ইসলামের দোহাই দিচ্ছেন, গত এক মাসে আপনারা কোনো হাদিসের লাইন একটা কোথাও বলেন নাই, যে কারণে আপনাদের এই বর্ণনাটা আমরা ধরে নেব যে আপনারা হলো ডানপন্থী, ইসলামপন্থী, সে কারণে আপনাদেরকে ভোট দিতে হবে।